দর্শক বন্ধুরা, আজকে আমাদের সামনে এখানে দেখছেন সঞ্জীব ভাই, সঞ্জীব কুমার দাস। বহু বছর ধরে ওর সঙ্গে পরিচয়। আমি প্রথমেই বলে নিচ্ছি যে ও অনেকবার আমাকে বলেছে যে আশিঘর মোড়ে এই মাতঙ্গিনী ক্যাটারার রেস্টুরেন্টে আসার জন্য, সময়ই পায় না। বলছে যে একবার এসে দেখে যাও, দেখে যাও। ওর ক্যাটারিং সার্ভিস তো আছেই, স্কুল আছে অসাধারণ। তা আজকে এসে আমি হতবাক, এত সুন্দর একটা রেস্টুরেন্ট হতে পারে, পুরো বাঙালিওয়ানা, পুরো ক্রিয়েটিভিটির ছোঁয়া। ও আজকে বলেনি, আমি ওকে সম্বর্ধনা দিব খবরের ঘন্টার পক্ষ থেকে। আজকে এখানে আমি এসে দেখে আমি ঘোষণা করছি। এবং তার সঙ্গে ইতিবাচক ভাবনা নিয়ে চলছে, পজিটিভিটি নিয়ে, খুব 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 ভালো। ভাবা যায় না যে তথাকথিত রেস্টুরেন্টগুলোর মতো না, মানুষের চিন্তা করছে যে আমি একটা জিনিস খাদ্য দেব, খাবার দেব, লোকের স্বাস্থ্যটার ক্ষতি হবে কিনা, জনস্বাস্থ্যের কথা ভাবছে। হ্যাঁ, রীতিমতো পড়াশোনা করেছে এই রেস্টুরেন্ট ইত্যাদি ট্যুরিজম ম্যানেজমেন্ট নিয়ে। ওকে আজ থেকে প্রায় 30 বছর তো হবেই। সেই সময় আমি যখন শিলিগুড়ি থেকে গ্রাম পত্রিকা প্রকাশ করি, সান্ধ্য দৈনিক, সুভাষপল্লীতে অফিস ছিল, ও সাংবাদিক হতে এসেছিল। তারপরে কোনো কারণে আর হয়নি। কিন্তু তারপরে এই যে ক্যাটারিংয়ে ঢুকেছে, এই যে একটা ট্যুরিজম রেস্টুরেন্ট ঢুকে স্কুল, একদম নতুন সাংবাদিক না হয়ে একদিক থেকে খুব ভালো করেছে। হ্যাঁ, এর মাধ্যমেও সেবা দেওয়া যায়, অসাধারণ। আমি খুব আনন্দিত, গর্ব অনুভব হচ্ছে। আমি তৈরি হয়ে আসিনি, কিন্তু আমি ওকে সম্বর্ধনা দিয়ে আমাদের একটা শান্তি দেওয়া যে এইরকম দরকার। ব্যবসা করছেন, অনেকেই ব্যবসা করছেন, হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা, ঠিক আছে, নিশ্চয়ই করবেন, ক্যাটারিং সার্ভিস অনেকেই করছেন, করুন, কিন্তু মানুষের কথা ভাবতে হবে, জনস্বাস্থ্যের কথা ভাবতে হবে, হ্যাঁ, ক্রিয়েটিভিটির কথা ভাবতে হবে। ওকে অন্য এই কাজের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, এই কথা বলে এবং ও আজকে আমাকে স্কুলের পক্ষ থেকে এই সম্মান নিবেদন করছে, এটা খুব আনন্দ হচ্ছে। এবং ওরা ওদের স্কুল মাতঙ্গিনী শিক্ষা নিকেতন গত 1 জুলাই ফল উৎসবের আয়োজন করেছে, এটাও অভিনব। আমি যেতে পারিনি, বিশেষ কাজে ব্যস্ত থাকায়। আমাকে ইনভাইট করেছিল সম্বর্ধনা দেবে বলে, আজকে সেটা গ্রহণ করছি। ফল উৎসব অভিনব এটা। বাচ্চারা আম, জাম, কাঁঠাল, লিচু বলে খেতে ভুলেই যাচ্ছে, চেনেই না আম গাছ, কাঁঠাল গাছ, বইয়ে পড়ে, বইয়ের পাতায়। আর ওরা সেই বাচ্চাদের মধ্যে এই ফাস্ট ফুডের থেকে বেরিয়ে তারা কি করে আম, জাম, কাঁঠালে এগুলো চিনবে, ফল খাবে, ভালো থাকবে তারা। অসাধারণ, গ্রেট। তুমি কি বলবে?
যাক, আমিও আপনাদের মতো পেয়ে আমিও খুব খুশি, যাতে আর আমরা খাওয়াতে ভালোবাসি, বাঙালির পেটুক অবশ্যই জানি, কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে খাওয়ান, যে খাবারটা শরীরে ক্ষতি করবে না এবং আমার ভবিষ্যৎকে নষ্ট করবে না। আজকে যদি ভবিষ্যৎ যদি নষ্ট হয়, তাহলে আমার সব কিছু নষ্ট হয়ে যাবে। অতএব এমন কিছু খাবার খান যেগুলো শরীরের পক্ষে প্রযোজ্য, সেটাই দেওয়া উচিত। এবং আমি